উল্টা এদিকে টিপলাম, যেদিকে পাকছে নাকি দেখি, না পাকে নাই। পুঁটি মাছটা কষায় লাল শাক দিয়ে রান্না করবি, অনেক মজা হয়।
হুম,
টেস্টটা বলো, রিয়েল রিভিউ দাও।
আইসক্রিম।
এই জন্য আমার পিছিয়ে লাগলা।
ছোট্ট একটা পিচ্ছি একটা বক্স, জীবনে প্রথম পরাইলাম।
তুমি আমাকে কবে আনতে পারছো? আম্মু আমাকে পড়ায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। কালকে সাইফানের পাপার এক্সারসাইজের বেল্ট ছিঁড়ে গেছে, আমাকে একটু বলছে এটা দিয়ে একটু টানো, আমি টানলাম হালকা, দেখি ছেঁড়াই ছিল, পরে সে টানতে এসে পুরাই খুলে গেছে। তাও কাজ চালানো যাচ্ছে, মানে এই সাইড এই সাইড টানা যাচ্ছে, এমন করে এই পর্যন্ত দুইটা বেল্ট ছিঁড়ে গেল। এই জিনিসগুলো না অত ভালো দেয় না। রোদ বৃষ্টি আর বৃষ্টি, তো মনে করতেছি সব ঘরে বিছানার চাদরগুলো তুলে ধুয়ে দিব, কিন্তু কোনো উপায় নেই। আকাশের অবস্থা এই মেঘলা, এই যেগুলো ধুয়ে দিই সেগুলোই ঠিক মতন শুকায় না। সকাল থেকে বৃষ্টি হয়নি, কিন্তু সাহসটা পাই না, বিছানার চাদরটা তো ধুইলে শুকানো কষ্ট। হাতে তার ইঞ্চি টেপ, কারণ সে এখন আমাকে মাপামাপি করে আমার ওজন কমাবে। মাশাআল্লাহ, ভালোই এক্সারসাইজ করা শুরু করা লাগবে। সাইফান কঠিন ঘুমাচ্ছে। তারপরে আমগুলো বাতাসে এনে রাখছি, আমগুলো এখনো পাকে নাই, কাঁচাই আছে, একটু দুই একটা লাল লাল হচ্ছে, এই যে এটা পাকছে, পাকলে একে ওকে দিয়ে দিব। কাঁচা আম দিলে না অনেকে মানে পাকাটাই বোঝায় না, বুঝতে পারে না। হ্যালো, টেরি পাচ্ছে না, কিছু টেরি পাচ্ছে না। ভালো ওজন হয়েছে। এই সাবিনা আপা, আগে শাক দেখিও, যদি শাক পাও না, শাক শাক একটু রোদ উঠলে ছাদ থেকে সব টবগুলো নিয়ে আসে খালামা, যে রং করা টব সব আমাকে দিছে, সেই ব্যাগটা খুলেই নাই, সব গাছগুলো চেঞ্জ করব। আম্মু আর খালামা বলছে তোমার বারান্দার লুকটা চেঞ্জ হয়ে যাবে।
ঢেঁড়স, শসা।
ঢেঁড়স, লাল শাক, শসা।
সকাল সকাল শিল্পী আন্টি আর আম্মু এক্সারসাইজ করছে। আম্মুকে বললাম যে সবজির চেহারাটা একটু দেখি, আপনারাও দেখেন। এই দেখেন সবজি,
কি সবজি আম্মু আজকে?
এখানে দেখা যাচ্ছে কাঁঠালের বিচি, আর কাঁঠালের বিচি দেখা যাচ্ছে।
মিষ্টি কুমড়া
তো আজকে কি রান্না করবা?
আর কাঁঠালের আটি।
কি মাছ?
কাতল মাছ, কাতল মাছ।
ও, কাতল মাছ।
খালামা আমাদের কাঁঠাল পাকতেছে না, একটু দোয়া করেন।
সেই কাঁঠাল, এ কি সাইজ!
খালামার গায়ে মনে হচ্ছে শক্তি নাই, একদম ক্লান্ত লাগতেছে।
আড়াই ঘন্টা ব্যায়াম করছে।
খালাম্মা কাঁঠাল তুলতেছে, সবার কাঁঠাল পেকে গেছে, আমার দুই খালার কাঁঠাল পেকে গেছে, খাওয়া শেষ। আর শিল্পী খালাম্মা পেরে নিয়ে আসে সবাইকে দিছে। গাছ থেকে একটা পাকা পড়ে গেছে, গল্প শোনাইলো, আর একটা ভাঙতেছে।
আর আমাদেরকে দেখাচ্ছে, আম্মু বলতেছে তুমি থাকলে কাঁঠালগুলো পারে খাওয়া যাইতো। তখন আসলে কেউ আব্বুর বাগানে যায়নি, আমরা জানি না যে কাঁঠাল এত সুন্দর পাকার মতন হয়ে গেছে। আর আমার কাঁঠালটা বারে বারে টিপতেছি কখন পাকবে সে। সকাল থেকে উল্টায় রাখছি, আবার উল্টা এদিকে টিপলাম যেদিকে পাকছে নাকি, দেখি না পাকে নাই। শিল্পী খালামার গাছের আম পাকা শুরু করছে। এই তিনটা হচ্ছে সাইমা খালামার গাছের, আর এগুলো হলো শিল্পী খালামার গাছেরটা একটু কালার ধরছে, মানে লাল লাল হচ্ছে। এই যে আজকে পাকাগুলো কাটবো, হাড়ি ভাঙা দুইটা কাটি নাস্তা দেই। ফ্রিজের ঠান্ডা কুলকুল আম। সব থেকে হাড়ি ভাঙা আমের যে জিনিসটা ভালো লাগে, যে খোসা দেখেন কত পাতলা করে ছিললেও, মানে এইটাই এটাই একদম গোস্তওয়ালা, আর খোসা খুব পাতলা হয়। আমের সিল্কের সাথে কিছু যায় না। খুব ঠান্ডা, এটা করে ওদের মুখে দিয়ে আসি। তিনটে আম কাটছি, এক বড় বাটির এক বাটি হয়ে গেল, তার মধ্যে ছয় সাত পিস আমি খেলাম। আজকে ডিমের মধ্যে কর্ন, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সবই দিছি। বিটরুট আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন আপু বিটরুট কি বাহিরে কালার নষ্ট হয়ে গেছেন যায় নাকি? আপু বিটরুট আসলে ফ্রিজে রাখতে হয়, যদি ফ্রিজে না রাখেন সেক্ষেত্রে বাহিরে থাকলে কালারটা বিটরুটের একটু ফ্যাকাশে হয়ে যায়। সাইফানা পাপা আশা থেকে বলতেছে একটু নাস্তায় বিটরুট দিও, দেখি আমারটা খুলে দেখি। না কালার আপু নষ্ট হয়নি, সেম আছে। এই যে, আর বিটরুটের মজা কিন্তু ফ্রিজে ঠান্ডা ঠান্ডাটাই। বাড়ির মতন আম্মু আর খালামাকে দেখি চাটা বানায় একবারে টেবিলে বসে। এই জিনিসটা আমার অনেক ভালো লাগছে যে আর নাস্তা খাওয়ার পরে আর চা বানাইতে আসতে হবে না। আর অনেক মানুষ না তখন একটা তাগাদা লাগে নাস্তার। লাল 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 আমার তেল গরম হয়ে গেছে। ওই দিন আমার তেল এমন গরম হয়েছে, দেওয়া মাত্র আগুন একবারে উপরে উঠে গেছিল। কালকে কর্ন দিয়ে পিৎজা বানিয়ে দিছিলাম, আজকে কর্ন ডিম ভেজে দিই। এটা সাইফানও পছন্দ করে, ও পছন্দ করে, আমিও পছন্দ করি, ভালোই লাগে। আম্মুদের মাটির নিচের জিনিস খাইতে নিষেধ করছে। এই আম্মুকে বলো কি বিটরুটগুলো আব্বুকে খাওয়াইতে।
স্বাদ বাড়ছে কি?
ফ্রিজে রেখে গেছিলাম, নতুন করে আবার দু এক বোতল দিয়ে দেবো। বাড়ি থেকে এবার অনেক আচার আনছে, আমি আম খাবো বেশি করে। দেখি একটু ময়রা মিঠুকে আম দিয়ে আসি। আমাদের দীপু ভাইকে একটু আম পাঠাই দিই। সাইফান একটু দিয়ে আসো তো। সব কড়াই ফাঁকা ফাঁকা করলাম। এই যে গরু মাংস একটু আছে, তারপরে মুরগির মাংস দুই টুকরা আছে। কালকে এই যে ছানা জাল দিছিলাম, দেখি হাঁড়ি নিচে পোড়া লাগছে, সেটা আবার ওই ছানা সহই তুললাম একটু জাল দিয়ে হিট দিয়ে। এই পোড়া পোড়ার কারণে এত টেস্ট হয়েছে, একটু মুখে দিলাম। এই বৃষ্টির দিনে লাল শাক আর যেই শাকই হোক না কেন বাঁচতে একটু ভয় লাগে, পোকামাকড়ের ভয় লাগে। সাপ টাপ এমনি সব জায়গায় দেখতেছি, মনে হয় কোন সময় সাপের বাচ্চা এসে যায় নাকি, ভিতরটা এমন একটা ভয় লাগে।
আল্লাহ হেফাজত করে। একবার আমাদের বাসায় শাক বাছতে যায়, এটা কেসও একবার জোক আসছিল, সেই থেকে এই ভয়টা পাই। আম্মু বলে বৃষ্টির মধ্যে শাক খাওয়াই উচিত না। কি রান্না করে চিন্তা করতেছি, লাল শাক করি, একটু করলা ভাজি করি। কালকে করলা নিয়ে আসতে, ভালো করলা। আবার প্রতিদিনের মতন চিন্তা শুরু, কি রান্না করব, কি খাওয়াবো। এতদিন বাড়িতে এগুলো আমার চিন্তা নাই, সব আম্মুর আর খালামার চিন্তা ছিল। ভাত বসাই দিলাম, শাক বাছা এখনো শেষ করতে পারি নাই। শাকটা মন মতন না, মানে পচা পচা টাইপের, ছোট সাইজের তো। এখন যে অবস্থা শাকের, এর থেকে আর ভালো কি আশা করা যায়। বেশিরভাগই ফেলে দিতে হচ্ছে। ডাঁটাগুলো এই যে দেখেন এইভাবে করে নিচের দিকে পচা। লাল শাকটা একবারে কুচি করে নিছি। শাক ফেলে টেলে দুই আটি হয়ে গেল এক আটি। আজকে মুরগির বুকের সাইজগুলো ছোট ছোট, বটি ধার করতে হবে। বটিতে দেখতেছি কাটা কঠিন হয়ে গেছে, এতদিন না কাটতে কাটতে বটিরও ধার কমে গেছে। লাল শাকটা অল্প হইলো, লাল শাকটা লাল টকটকা। লাল শাক একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করে দিই। আমার এক দাদি আছে, আমাকে বলতো লাল শাক মানে চিংড়ি মাছটা কষায় লাল শাক দিয়ে রান্না করবি, তারপর চিংড়ি চিংড়ি পুঁটি মাছটা কষায় লাল শাক দিয়ে রান্না করবি, অনেক মজা হয়। তা একদিন পুঁটি মাছ কষায় রান্না করব। এর সাথেই এই যে চিংড়ি মাছ দিয়ে দিলাম, একটু লাল লাল হয়ে আসবে। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, চিংড়ি মাছ অর্ধেক দিই। তারপরে এই লাল শাকটা দিয়ে একবারে লবণ দিয়ে ভাজি হয়ে যাবে। একটু লবণ দিয়ে দিছি, নাহলে মাছে আবার লবণ ঢুকবে না। সকালবেলা বিছানার চাদর তুললাম না যে রোদ ওঠে কি ওঠে না, আর আজকে কি সুন্দর রোদ উঠছে, খুব সুন্দর চিংড়ির ঘ্রাণ বের হয়েছে। আর এই যে সুন্দর মতন ভাজা হয়েছে, ওই যে ভর্তা করার সময় আমরা যেইভাবে ভাজি না, ঠিক সেইভাবে ভেজে নিছি। আর এখন এই যে লাল শাক দিয়ে একটা সুন্দর রান্না হবে, খেতেও ভাল লাগবে। কাঁচামরিচগুলোর একদম ঝাল কম, সেজন্য আরেকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। শেষ, সুন্দর হলো রান্নাটা। বিসমিল্লাহ। আজকে সাইফানা পাপার মুরগিটা একটু কষায় রান্না করি। তেলের উপরে পেঁয়াজ, কাঁচামরিচ, স্বাদ মশলার পেস্ট থেকে মুরগির মশলাটা পাঠাইছিল, অনেক মজা আপুর মুরগির মশলাটা, এটা দিয়ে আজকে রান্না করতেছি। যতই বলেন অল্প তেলে পেঁয়াজ ভেজে এভাবে সুন্দর করে রান্না করা যায় না, এই জন্য ওর মুরগিটা সবসময় মাখায় বসাই দিই।
সামান্য একটু গোলমরিচ গুঁড়া দিলাম। এটা কি হচ্ছে, এক্সারসাইজ? এটা কি এক্সারসাইজ বাবা? হাত নিচে পা উপরে, হুট করে মাথায় রক্ত উঠে যাবে। তোমাকে দেখে কি কি ট্রাই করতেছে উনি, মাথা নিচে পা উপরে।
এইসব তো আমি করি না।
তাহলে ওর ওর একটা অ্যাক্সিডেন্ট হলে
আমার ট্রেনার জিজ্ঞাসা করে এখন তুমি কি চাও, আমি বলছি, আমি এটা কমাইতে চাই।
ট্রেনার জিজ্ঞাসা করে কি চাও,
মানে তুমি তো কমাইছো, এখন তোমার গোল কি? যে যাকে জিজ্ঞাসা করে সে বলে এখন তুমি কি চাও, তুমি কি শক্তিশালী হইতে চাও নাকি তুমি, আমি বলছি আমার জাস্ট বেলি ফ্যাট আমি চাই না, এটাই
তুমি কি চিকন হইতে? এটা তো তুমি নিজেই পারবা।
ওইটাই ট্রাই করতেছি। খাওয়া কমাইতে হবে, এর উপরে কোনো কিচ্ছু নাই।
আম্মুর বানানো গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম নামানোর আগে, আজান হয়ে গেল। ডিপ ফ্রিজে লিচু রাখছিলাম, সাইফানকে বললাম কয়টা খাও, তুমিও খাও আমিও খাই। কেমন লাগতেছে? একসাথে কিন্তু অনেক খেলে ঠান্ডা লেগে যায়। প্রতিবার লিচু হলো রাখি হলো খোসা সহ, এবার আমার লিচুগুলো মোটামুটি ছিল, এই জন্য আমি ছিলে রাখছি। দেখি টেস্ট মাশাআল্লাহ ভালোই আছে।
হুম।
তোমার বাবাকে একটা খাওয়া দেখি, রিভিউ নিয়ে আসি। মনে হচ্ছে লিচুর আইসক্রিম খাচ্ছি। সাইফান বাবা একটা খেয়ে দেখো, টেস্টটা বলো, রিয়েল রিভিউ দাও।
হুম, ও আইসক্রিম
একদম ঠিক বলছি, লিচু আইসক্রিম মনে হচ্ছে।
এখন তুমি ঠিক বলছো।
আমার বাসায় আর কিছু থাকুক আর না থাকুক, ডিপ ফ্রিজে লিচু থাকবেই। সে গিয়ে ডিম নিয়ে আসলো, তারপর টিস্যু, প্রোটিন।
আর আমাদের জন্য বাদাম নিয়ে আসলো, বাদাম।
বাদাম কই পাইলা?
নিচে
এত বাদাম খাওয়া যাবে? আমাদের এখন সবকিছু অফ না।
পনেরো গ্রাম খাবা,
দশ গ্রাম পনেরো কেন করছো? আমি মনে করছি কি জানো, শিল্পী খালামার মতন করে দশ গ্রাম করে মেপে মেপে, আমি যে খাই এত বেশি, দশ গ্রামে ভেজে মেপে রাখবো।
এটা একটা ভালো ভালো বুদ্ধিটা ভালো। ওদের রুটিনটা এত ভালো কেন দেখো, বাদাম আছে, দুধ আছে, দই আছে, মানে কত সুন্দর ব্যালেন্স ডায়েট, সবজি আছে, মাছ আছে, চাইলে চিকেনের বুকের মাংস আছে, মানে সুন্দর একটা ব্যালেন্স ডায়েট, রাইস আছে, ডাল আছে।
সবজি আছে, আম্মুরাও যে মাছ খায়,
তুমি খাবারের মাধ্যম দিয়ে প্রোটিন ব্যালেন্স ডায়েট যেটাকে বলে,
পরিমাণ কম, মানে পরিমাণটা কম।
পরিমাণ যথেষ্ট।
কাঁঠালের বিচির খোসা একবারে ফেলে দেই, না হলে যে ঘরে খাওয়ার সময় বারে বারে উড়ে যায়। এটা বোতলে ভরে রাখি। আরেকজন কোথায় বাদাম ছিলে খাচ্ছে, রাস্তা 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 সাইড প্লিজ। চিপসের বোতলে কাঁঠালের বিচি রাখলাম, সেই মনে করবা চিপস খাচ্ছি না সাইফান। বাড়ি থেকে আসার পরে তিনটা ঘড়ি নষ্ট হয়ে পড়ে আছে, দুইটা ঠিক করছি, নতুন ব্যাটারি লাগাইলাম, এটা আর কাজ দিচ্ছে না, মনে হয় একবারে গেছে। ওর ঘরে অন্য ঘড়ি দিয়ে আসলাম। দুই বান্দা আমার জন্য অপেক্ষা করতে করতে বেজে গেছে চারটা বাজতে বিশ মিনিট বাকি। এর কারণটা যদি একটু বলতা।
চারটা পাঁচ।
সে আমাকে এক্সারসাইজ করাইছে।
ওয়ার্কআউট।
দুইটার সময় আমার সব কাজ শেষ হয়েছে, দুইটা থেকে তিনটা দশ পর্যন্ত আমি
অনেক কমেন্ট আসছে যে আপনার বউকে, ভোটকা বউকে চিকন করান।
এই জন্য আমার পিছিয়ে লাগলা।
না, আমি কারো পিছে লাগি নাই, আমি তোমাকে একটুখানি সাপোর্ট করতেছি, বাকি কাজটা তোমারই করতে হবে।
তোমাদেরও আমার জন্য কষ্ট করতে হবে, উপায় নাই।
কোনো ব্যাপারই না,
এখন এই যে খাওয়ার টাইম এলোমেলো হবেই।
কোনো ব্যাপারই না।
এই লাল শাক সবার খাইতেই হবে,
চিংড়ি মাছ আমি নেবো না।
লাল শাক খাইতে হবে। সাইফান, সাইফান শোনো কথা তাহলে।
লাল শাক দিয়ে আমি চিংড়ি মাছ,
লাল শাক তো স্বাদ, এখন খাই দেখো।
লাল শাক দিয়ে আমার লাল শাক আমার পছন্দের শাক, কিন্তু আমি লাল শাক দিয়ে আমি চিংড়ি খাই না।
লেবু
চিংড়ি বাঁচতে দিতে হবে।
হুম।
ছোট চিংড়ি আবার বাসা লাগে, একটু চাবাই খাইতে হবে না? না
আজকে আমি অনেক স্পেশাল একটা গিফট আমার ওয়াইফকে দিব। গিফটটা বাংলাদেশ থেকে না, ইন্ডিয়া থেকে আসছে। অর্ডার করছিলাম, হ্যাঁ এক অর্ডার করছিলাম প্রায় <clears throat> মাসখানেক আগে।
ইন্ডিয়া থেকে
বাংলাদেশে আসার পরে কাস্টমসে অনেক দিন ছিল এয়ারপোর্টে, এয়ারপোর্ট থেকে হাতে পাইছি, পেয়ে বিসমিল্লাহ বলে খুলতেছি।
এয়ারপোর্ট
হ্যাঁ, এমিরেটস এয়ারলাইন্সে করে আমাদের দেশে আসছে।
কি
এটা জানলা কিভাবে?
কাস্টমসে ওই যে ডকুমেন্ট সার্চ করলে সব পাওয়া যায়।
বাবা রে বাবা,
সত্যি কথা কিভাবে আসছে?
সত্যি কথা, প্লেনে করে আসছে।
কি মানুষও গেছে নাকি?
খুলি খুলি
মানুষও গেছে নাকি? উত্তর দাও, প্লেনে কি মানুষও ছিল নাকি শুধু জিনিসটা?
পার্সেলও আসে।
যেমন তুমি কুরিয়ার সার্ভিসে পার্সেল দিয়ে দাও না, প্লেনে ওইভাবে পার্সেল আসে।
ও, আর চালাই কে?
পাইলট।
ও
ভালোই তো র্যাপিং ট্যাপিং করে।
প্যাকেজিং কি রে ভাই, কড়া প্যাকেজিং।
হ্যাঁ,
এই সেই জিনিস, থ্রি টু ওয়ান,
ওয়া
কি এটা ঘড়ি?
এই আংটি।
আংটি।
এটা হচ্ছে ফিটার হার্ট স্মার্ট রিং। আমাকে যখন আপনার আপা একটা স্মার্ট ওয়াচ কিনে দিয়েছিল, অ্যাপল ওয়াচ মালয়েশিয়া থেকে, যারা দেখেন নাই ব্লগটা দেখে আসেন। সেই স্মার্ট ওয়াচ যেমন অনেক কাজের, স্টেপস কাউন্ট করা যায়, যেমন এখন আমি দেখতেছি আমার seven thousand two hundred steps complete হয়েছে। তারপরে ঘুম ট্র্যাক করা যায়। যাদের আইফোন আছে তাদের সাথে সুবিধা হচ্ছে আপনার ফোন ধরা যায়, এটার মাধ্যমে কথাও বলা যায়। মানে স্মার্ট ওয়াচ তো স্মার্ট ওয়াচ, বাট এখন আপনার আপাকে আমি একটা ঘড়ি কিনে দিব আর ঘড়ি সে সারাক্ষণ পরবে, এটা আমি জানি সে পরবে না। এইটা চিন্তা করছি যে তার জন্য একটা স্মার্ট রিং দেওয়া যায়। স্মার্ট রিংয়ের কাজ কি কি আপনারা গুগলে সার্চ করলেও পাবেন। এটার এইটাতে স্টেপস কাউন্ট করবে, ঘুম কাউন্ট করবে।
সেম একই কাজ।
আরও এটা যেহেতু একটা একদম নতুন লঞ্চ করছে কোম্পানিটা, ওদের সফটওয়্যারটা আপডেট করবে।
আগে দেখো প্যাকেটে কিছু আছে নাকি।
রেডি?
সেডি না, থ্রি টু ওয়ান start.
আছে আছে আছে।
Wow!
আমি এমন কিছু ভিডিও দেখতেছি প্যাকেট ফাঁকা।
Wow! Wow!
খুলো খুলো,
It's small.
না, ছোট্ট একটা পিচ্ছি একটা বক্স।
Box.
বিসমিল্লাহ।
Whoa!
এই যে আংটি,
ওরে আল্লাহ, এত বড় একটা হাতে দেওয়া যায় নাকি? আল্লাহ,
আমি এই আংটির মেজারমেন্টস খুব কষ্টে নিয়েছিলাম, মনিটরের সাথে লাগায় লাগায় নিছিলাম। যাই হোক, এখন পরাই দেই, পরাই দিই, দেখি হয় নাকি।
এ কি আমার হাতের মাপ? এটা তো তোমার হাতের মাপ।
বিসমিল্লাহ। ও হয়েছে তো, পারফেক্ট।
এই এত এত বড় আংটি পরা যায়?
হ্যাঁ, সারাক্ষণ পরে থাকতে হবে, হয়েছে তো পারফেক্ট।
এ তো আমার হাতে হাতে ফাঁক করে দিল, এইভাবে আংটি পরা যায়?
তাহলে মিডিল আঙ্গুলে পরো।
ওটা তো হবে না। আসল ঘটনা কি, এই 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 জায়গাটা গ্যাপটা বেশি, মানে উসবিশ উসবিশ লাগতেছে।
এটা তো প্রথমে তোমার অস্বাভাবিক লাগবে, পড়তে পড়তে অভ্যাস হবে।
তো এটা এটা কি এইভাবে আংটির নখেই হয়েছে, কিন্তু ঘটনাটা কি এইটা অনেক মোটা। দাঁড়া, এই অনেক মোটা, তখন দুইটা নখ আমার মানে গ্যাপটা এমন করে রাখতেছে তখন।
মানে তুমি বলতেছো রিংটা অনেক মোটা, রিংটা মোটা হবে না কেন? রিং এর রিংটা মোটা হবে না কেন? কারণ অনেক কাজ হচ্ছে। এই রিং কিসের কাজ করতে? তোমার ঘুম ট্র্যাক করবে, তোমার অক্সিজেন ট্র্যাক করবে, তোমার স্টেপস ট্র্যাক করবে। উমা আটকে গেল কেন?
এ তো মানে আজগবি জিনিস, এটা আমার শুনেই মাথা খারাপ।
এই দেখেন রিংটা, দেখেন ভালো করে, সরাও মুখটা সরাও, দর্শকরা দেখুক রিংটা।
দেখি।
এই দেখেন, এই যে রিংটার ভিতরটা মোটা।
ও চোখ, আরে রিং,
যাই হোক, এটাকে আমরা এখন চার্জ দিব। জীবনে প্রথম পরাইলাম,
তুমি আমাকে কবে আংটি পরাইছো? আম্মু আমাকে পরায় গাড়ি থেকে নামাইছিল।
যাক
আমাদের তো এঙ্গেজ হয় নাই যে আংটি পরাবা। ও আংটির ভিতরে দেখেন সব কাজকর্ম।
আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, আমি একটু বলে দিই কি কি এটাতে দেখা যাবে।
এ আল্লাহ, এলে কি আমি বুঝবো?
Twenty four seven heart rate monitor, heart rate monitor করবে, S P S P O two, sleep tracking, H R V, stress, stress নিচ্ছে নাকি এটা জানাবে, স্কিন টেম্পারেচার কত, অ্যাক্টিভিটি ট্র্যাকিং, যখন হাঁটবা যখন দৌড়াবা সেটা, ওয়াটারপ্রুফও আছে, আর উমেন্স যে হেলথটা সেটাও ট্র্যাক করবে।
দেখ আমার হাত কেমন আছে দেখো।
এটার নাম হচ্ছে
দাঁড়াও,
এই এটার নাম কি?
এই যে ফিটার হার্ট। এটার ভিতর থেকে একটা চার্জিং
পোর্ট বের হইল নাকি?
চার্জার বের হইলো, এখন এটাতে আমরা চার্জ করব।
ও
এখন চার্জ নাই, চার্জ করতে হবে।
এই যেখানে চার্জ করতে হবে, এই যেখানে চার্জ।
আর এটা সম্ভবত আমি যতদূর দেখছি তিন দিন পর্যন্ত এটা চার্জ থাকে।
আচ্ছা, এই ভিজলে সমস্যা হবে না?
না, ওয়াটারপ্রুফ আছে। আংটিটা দাও,
এই যে ভিতরে যে
এখানে একটা ছোট আংটি
কিচ্ছু
কত কিছু দেখা যাচ্ছে।
পাইছি, এখানে একটা সফট আংটি পাইছি।
হবে না, কিচ্ছু হবে না, ইউজ করতে সব করতে পারবে। এটার প্রাইসটা সবাই জানতে চাবেন। এটা আমার বাংলাদেশি টাকায় সাতাইশ হাজার টাকা পড়ছে, আর দুই হাজার টাকা আমার কাস্টমসে লাগছে, মোট উনত্রিশ হাজার তিনশো চারশো টাকার মতন লাগছে।
কি?
এটা রুপিসে হয়তো বা আরও কম আসবে, বাট ডলার রেট বাংলাদেশে এখন অনেক বেশি, আবার দেখা যাচ্ছে আরও সামনে আরও রেট বেশি হবে, অনেক এক্সপেন্সিভ। বাট এটা একটা লাইফ টাইম ইনভেস্টমেন্ট, মানে যতদিন এটা চলবে ততদিন তোমার নিজের শরীরে সব কিছু ট্র্যাক করতে পারবা। আর রিং দিয়ে আরও বেশি নাকি পারফেক্টলি এইসব মেট্রিক্সগুলা মাপা যায়। এটা হচ্ছে একদম লেটেস্ট টেকনোলজি বলতে গেলে।
চেও না।
চার্জে দিয়ে রাখতে হবে, চার্জ যখন শেষ হবে আবার চার্জে দিবা এখানে। ওই দেখো চার্জ হচ্ছে, দেখছো কি সুন্দর।
আচ্ছা না, ও
দেখি দেখি
দেখেন স্যার, একটু লাইটটা বন্ধ করি।
সেই তো এই হাতের মধ্যে এমন জ্বলবে,
না না জ্বলবে না, জানি না আমি আসলে।
ভালোই তো সিস্টেম তো, দেখি তো ভালোই লাগতেছে।
হ্যাঁ, তবে this is a very good gift for females যারা ওই যে ঘড়ি পরতে চান না।
ওরে
অভ্যাস হয়ে যাবে কয়দিন পড়তে পড়তে।
ইনশাল্লাহ।
আসলে একটু প্রথম অবস্থা না কেমন লাগে না দেখলেই, সবসময় চিকন চিকন আংটি পরছি না, এটা একটু মোটা টাইপের তো অভ্যাস হইতে একটু সময় লাগে।
আর আমার খুব জানার ইচ্ছা যে ও কত ঘন্টা ঘুমায়, ওর স্লিপ কোয়ালিটি আবার স্কোর দিবে প্রতিদিন ঘুম থেকে ওঠার পরে তোমাকে।
মানে হিংসা হিংসা আমার ঘুম।
না শোনো না, তোমাকে ঘুম থেকে ওঠার পরে তোমাকে একটা স্কোর দিবে, পয়েন্ট দেবে ওরা প্রতিদিন, তোমার স্কোর কত, স্কোর যত ভালো তত ভালো,
আর তোমার এই ঘড়ি লাগায় যদি আমার ঘুম না হয়, এই আংটি লাগায় তখন কি হবে?
ঘুম সবই হবে আস্তে আস্তে। আর তোমার স্টেপস কত হইলো এটা আমার দেখার ইচ্ছা। ও অনেক বেশি সারাদিন মুভ করে, তো কালকে ইনশাল্লাহ স্কুলেও যাবে, তা আমি তোমাকে রিকোয়েস্ট করবো একটু হেঁটে যাবা, হেঁটে আসবা।
না আমি রিক্সায় যাব,
যাই হোক, রিক্সায় যাওয়ার সমস্যা নেই, বাট আমি দেখবো যে তোমার এই যে সারাদিনের যে চলাফেরা করো, রান্নাঘরে একশো বার, ঘরে হাজার বার ঢুকো, ঘর ঘর মুছো টুসো, তুমি যত স্টেপস নিচ্ছ, এটাই আমার জানার ইচ্ছা, ও সারাদিনে কত স্টেপস হয়, আমার খুব জানার ইচ্ছা।
এলেও কাউন্ট করবে। আচ্ছা দেখা যাক।
তুমি তুমি সকাল থেকে দুপুর পর্যন্ত তুমি তো অ্যাক্টিভ থাকো, হাঁটা বাদেও তুমি এখন ধরো ট্রেডমিলে তিন হাজার স্টেপস হাঁটলা, সারাদিন কত হাঁটতেছে এটা তো আর জানি না, এটাতে এটা ট্র্যাক করবে।
মানে হাঁটা শুরু করলে ও স্টেপ। হ্যাঁ না, সে কিছুক্ষণ ঘড়ি চার্জ দিয়ে আবার আমার হাতে পড়ায়, এখন আংটিটা সে আমার অক্সিজেন রেট দেখতেছে।
এই দেখো তোমার সাঁইত্রিশ স্টেপস হয়েছে,
এই এই দুইবার হাঁটে আসি
ও
হুম, একটা ক্যালোরি বার্ন হয়েছে, এক ক্যালোরি,
আল্লাহ, তাহলে তো আমার দিনে অনেক ক্যালোরি বার্ন হয়।
মানে ক্যালোরি তো একটা এস্টিমেশন, এটা কোনোদিনও অ্যাকুরেট হয় না।
ও আমার অক্সিজেন জানি কত, ninety nine.
Oxygen ninety nine percent, এটা খুব ভালো। আর heart rate eighty eight beats per minute আসছে, খারাপ না, ভালোই।
তোমার এই ঘড়ি লাগাতে আমার অস্থির লাগতেছে,
আমারটা একটু চেক করো না,
হার্ট হ্যাঁ
লাল কেন এখন?
মনে হচ্ছে আমি অসুস্থ।
ঘড়ি লাগানোতে হার্ট রেট বাড়ে গেছে।
না না, এই এইটা লাগানোতে আমার মনে হচ্ছে কি জানি একটা হয়ে গেছে।
লাইটটা বন্ধ করলেই না দেখা যাবে।
হ্যাঁ বোঝাই যাবে না। সাইফানের এবার অক্সিজেন দেখেন আপনারা।
হুম, এই দেখো, ওরে সেই লাগতেছে তো।
আল্লাহ, আংটির মধ্যে লাল জ্বলে। সাইফানের এবার দেখা যাচ্ছে।
Ninety hundred hundred.
Ninety nine percent hundred, মাশাআল্লাহ। সাইফানের ইয়া অক্সিজেন ভালো, লাংস টাংস ভালোই আছে। খেয়াল আছে যে অক্সিমিটারে যে অক্সিজেন মাপতাম এই কোভিডের সময়, এটা খুব তাড়াতাড়ি চার্জ হইলো, এখন এটা মানে পাঁচ মিনিট চার্জ দেওয়াতে আঠাইশ পার্সেন্টে উঠে গেছে।
হুম হুম সেটা
ভালো চার্জ হইলো, ফাস্ট ফাস্ট।
মাগরিবের নামাজ পড়তে গেছিলাম, ডিম সিদ্ধ দিয়ে গেছি, দেখি হয়ে গেছে, পানি কমে গেছে ভালোই।
চাট মশলা দাও,
চাট মশলা নিব,
Thank you. উপরে কিগুলা
চাট মশলা
আংটি দিলাম, এত বড় আংটি, সুন্দর গিফট,
আমি মিষ্টি খাওয়াচ্ছি।
সেই মিষ্টি।
হাড়িভাঙ্গা খাও আর কষিয়ার জন্য দোয়া করো।
দোয়া করো। Thank you মামা, আম বাটারের জন্য।
You are my hero, you are my superstar.
আমাদের ডিনার খাওয়া শেষ একদম। সাইফার এখন একটু পরে ঘুমাইতে যাবে।
মানে একটা হোমওয়ার্ক বাকি আছে, ওইটা অনেক সহজ।
সাইফার হোমওয়ার্ক শেষ করেই বিদায়।
হ্যাঁ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Jiboner Golpo সাথে কোনো আদর জন্য তখন নাচ টাটা।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.